টানা ৪১ ঘণ্টা ভোট গণনার পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদে জয়ী হয়েছেন আব্দুর রশিদ জিতু। তবে নির্বাচনের আগে থেকেই তাকে ঘিরে নানা আলোচনা, সমালোচনা ও বিতর্ক ছিল। জিতু একসময় ছাত্রলীগের সক্রিয় কর্মী ছিলেন। তবে ২০২৪ সালের ১ জুলাই তিনি কোটা বিরোধী আন্দোলনে যোগ দেন। একই মাসের ১৫ জুলাই ছাত্রলীগের হামলায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হন এবং সেদিন রাতেই ছাত্রলীগ থেকে পদত্যাগ করেন। এরপর থেকে তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে নেতৃত্ব দেন এবং আন্দোলনের জনপ্রিয় মুখ হয়ে ওঠেন। পরে আন্দোলনের সমন্বয়কদের মধ্য থেকে সরে এসে জিতু ও কয়েকজন মিলে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন গঠন করেন। এখান থেকেই তিনি ক্যাম্পাসে একটি বড় অনুসারী গোষ্ঠী তৈরি করতে সক্ষম হন। তবে তাকে ঘিরে বিতর্ক কম হয়নি। কখনো ছাত্রলীগের সাবেক কর্মীদের নিয়ে প্রচারণা চালানো, কখনো স্বতন্ত্র প্রার্থীদের আশ্বাস দিয়ে পরে বাদ দেওয়ার মতো সিদ্ধান্ত তাকে সমালোচনার মুখে ফেলেছে। এমনকি শিবিরের একটি অনুষ্ঠানে উপস্থিত থাকার অভিযোগও ওঠে তার বিরুদ্ধে, যদিও তিনি এসব অভিযোগ অস্বীকার করেছেন। ব্যক্তিজীবনে জিতুর বেড়ে ওঠা শরীয়তপুরের গোসাইরহাটে। কোদালপুর হাই স্কুল থেকে এসএসসি এবং সরকারি শামসুর রহমান কলেজ থেকে এইচএসসি পাশ করার পর তিনি তেজগাঁও সরকারি কলেজে ভর্তি হন। পরে দ্বিতীয়বার চেষ্টা করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পান। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই তিনি সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয় হন। বাঁধনের আলবেরুনি হল শাখার সভাপতি এবং কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সাম্প্রতিক সময়ে তিনি শুধু রাজনীতি নয়, মানবিক উদ্যোগেও নিজেকে যুক্ত করেছেন। বন্যা দুর্গতদের সহায়তা, শহীদ ও আহতদের পরিবারকে সাহায্য এবং শিক্ষার্থীদের নানা সমস্যায় সরব উপস্থিতি তাকে শিক্ষার্থীদের কাছে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। Mehedi Hasan, Face the People.